একজন লন্ডনী চাচা, তিনি তার জীবনের দুঃখের কাহিনী আমাদের সাথে শেয়ার করেছেন। বাংলাদেশের সিলেট অঞ্চলে তার প্রচুর জমি এবং সম্পত্তি, কিছু তিনি তার বাবার কাছ থেকে পেয়েছিলেন, কিছু তিনি এই লন্ডনের প্রায় 60 বছর যে জীবন তার বয়স এখন প্রায় 80-র উপরে, কিন্তু 60 বছর তিনি শুধু এই ব্রিটেনেই আছেন। এই ব্রিটেনে 60 বছরের যত ইনকাম, তার বেশিরভাগ দিয়ে তিনি বাংলাদেশে সম্পদ কিনেছেন, সেই সম্পদগুলোকে ঠিকঠাক করে রাখার জন্য খরচ করেছেন, বিশাল বাড়ি করেছেন। এখন জীবনের এই শেষ সময়ে এসে যখন তিনি পরিকল্পনা করছিলেন বাংলাদেশে গিয়ে জীবনের শেষ সময়টুকু আরামে এসে কাটাবেন, সেখানে বড় ধরনের বিপত্তি হয়ে দাঁড়িয়েছে তার আপন ভাতিজা। সেই লন্ডনী চাচা এখন দেশে গেলে তার ভাতিজা এমনভাবে স্থানীয় প্রশাসন, স্থানীয় গুন্ডাপান্ডা সবাইকে ম্যানেজ করে চাচাকে দৌড়ানি দেয় যে চাচা এক দৌড়ে সেই বাংলাদেশ থেকে লন্ডনে চলে আসতে বাধ্য হন। এরকম পরিস্থিতিতে পড়ে তিনি সর্বশেষ এই 6 মাস আগেও বাংলাদেশ থেকে ফিরে এসেছেন এবং এখন তার এই সাহসই নাই যে তিনি আবার বাংলাদেশে গিয়ে তিনি তার সম্পদের জন্য এলাকায় গিয়ে যে বিচার জমা করবেন অথবা মানুষ এক এক জায়গায় জমায়েত করে যে তার জন্য বিচার প্রার্থী হবেন, এলাকার প্রশাসনে গিয়ে যে বিচার প্রার্থী হবেন, তিনি কোনোভাবে, এবং যেহেতু দীর্ঘ 60 বছর ধরে ব্রিটেনে বাংলাদেশের এই সিস্টেম বা এইগুলোর পিছনে কখনোই তিনি যাননি, তার আত্মীয় স্বজনদের দিয়ে তার জমি জমার কাজ করিয়েছেন, আপন ভাই দিয়ে জমি জমার কাজ করিয়েছেন, ভাতিজা দিয়ে জমি জমার খাজনা এইগুলো করিয়েছেন। এখন দেখা যাচ্ছে যে এগুলো সবই সেই ভাতিজার দখলে। এটা কিন্তু যেই চাচার কথা বললাম শুধু তার গল্প নয়, এরকম অসংখ্য অসংখ্য গল্প আমাদের কাছে এসে জমা হয়। গত পরশুদিনও দুই ভাই মিলে আমাদেরকে ফোন দিয়েছিলেন, লন্ডনের বাইরে থাকেন, ঠিক জগন্নাথপুরের একটি ঘটনা, যে তাদের চাচা কিভাবে তাদের সম্পদ দখল করেছেন বাংলাদেশে, সেই বর্ণনা তিনি আমাদেরকে প্রায় দীর্ঘ সময় ধরে দিচ্ছিলেন। আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি যে আপনারা আইনের আশ্রয় নেন, এখানে লন্ডন বাংলা প্রেস ক্লাব আছে, তাদের মাধ্যমে প্রেস কনফারেন্স করেন। স্থানীয় প্রশাসনকে কিভাবে তার আপন চাচা বাংলাদেশে ম্যানেজ করে ফেলেছে সেটা এবং তিনি নিজে বাংলাদেশে এই 5 আগস্টের পরে বাংলাদেশে গিয়েও কোনো কিছু করতে পারেননি। স্থানীয় প্রশাসন 5 আগস্টের পরে যেটা আমরা বলছিলাম যে নতুন বাংলাদেশ হয়েছে, বাংলাদেশে এখন সংস্কার হচ্ছে, সেই সংস্কারের মধ্যেও কিন্তু বাংলাদেশে এই যে অসংস্কারগুলো এখনও বিদ্যমান। স্থানীয় প্রশাসন একেবারেই তাদের মানে নিয়ন্ত্রণে, মানে চাচার নিয়ন্ত্রণে। তিনি কোনোভাবেই স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করতে পারেননি। তারপরে শেষ পর্যন্ত একজন মেজরকে দিয়ে তিনি তদবির করিয়েও তার কোনো কিছুই সুরাহা করতে পারেননি। সেই যেই ভাই ভিকটিম, তিনি শেষ পর্যন্ত ব্রিটেনে ফিরে এসেছেন। সুতরাং এই যে বাংলাদেশে যেই নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, সেটা কিন্তু আসলে এখনও পরিবর্তন হয়নি। আগে যেরকম মানুষজন, প্রবাসীরা বাংলাদেশে গিয়ে জমি জমা নিয়ে ভিকটিম হয়েছেন, ঠিক এখনও অনেকেই ভিকটিম হচ্ছেন। সুতরাং যারা নতুন ব্রিটেনে আসছেন, যারা বাংলাদেশে আপনারা যখন কোনো কিছু অ্যাসেট করবেন, সেটা একেবারে বুঝে শুনে করা উচিত। আমরা নিরুৎসাহিত করি না বাংলাদেশে অ্যাসেট করার ক্ষেত্রে, কিন্তু প্রোডাক্টিভ কাজে বিনিয়োগ করাটা বেটার আমরা মনে করি, যেগুলো থেকে রেগুলার ইনকাম জেনারেট হবে, আপনার নিয়ন্ত্রণে থাকবে, এইরকম বিষয়গুলোর সাথে। এবং নিয়মিত দেশে আসা যাওয়া করতে হবে, প্রতিটা জিনিসের নিজে খোঁজখবর রাখা উচিত। মানুষের হাতে ছেড়ে দিলে একটা পর্যায়ে লোভ এসে এমনভাবে গ্রাস করে মানুষকে, নিজের রক্ত নিজের রক্তের সাথে বেইমানি করে ফেলে। আসম মাসুম, Runner TV, London.